আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওতে আমি কথা বলবো মালয়েশিয়া থেকে আপনারা কিভাবে europe এ আসতে পারেন। তো মালয়েশিয়া থেকে সেটা হইতে পারে romania বা হইতে পারে ইতালি। আর যারা জার্মানি নিয়ে ইয়ে করতে চান, যে ওই রিলেটেড ভিডিও দেখতে পারেন। আমার এক্সপিরিয়েন্স নাই, সো আমি ওই রিলেটেড কথা বলতে পারতেছি না। আমি আপনাদেরকে romania এবং ইতালি নিয়ে গাইড করব। সো ফার্স্ট ভিডিওতে আমি ইতালি নিয়ে কথা বলি। ইতালি প্রসেসটা তুলনামূলক সহজ এবং হচ্ছে একটু খরচ একটু কম। যেহেতু ইতালিতে টিউশন ফিস নাই, সেক্ষেত্রে আমাদের ওভারঅল খরচটা অনেক কমে যায়। আমি একটু নিচে নামি যদি, তারপর হাঁটতে হাঁটতে কথা বলি। আজকে সূর্যাস্তটা অনেক সুন্দর ছিল। ওকে, যাই হোক, এখানেই কথা বলি। তো ফার্স্ট প্রসেসটা হচ্ছে কি, প্রথমে আপনি যখন মালয়েশিয়াতে আসেন, স্টুডেন্ট ভিসাতে থাকেন বা ওয়ার্ক পারমিটে থাকেন, ওইটা কোনো ম্যাটার করে না। আপনার যদি এইচএসসি লেভেল পর্যন্ত কমপ্লিট থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারেন ইউনিভার্সিটিতে। আর যদি আপনার ব্যাচেলর করা থাকে সেক্ষেত্রে আপনি মাস্টার্স অ্যাপ্লিকেশন করতে পারেন। সো আপনি ধরেন ব্যাচেলরে আসবেন, ইতালিতে আসবেন, হ্যাঁ, মালয়েশিয়াতে আসেন, ইতালিতে আসবেন। তো আপনার এইচএসসি কমপ্লিট, আপনি মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসাতে গেছেন অথবা আপনি ওয়ার্ক পারমিটে গেছেন, এখন আপনি চাচ্ছেন আপনি ইতালিতে চলে আসার জন্য। তো আপনার তো যদি আইএলস না থাকে আপনি আইএলস দিয়ে দিবেন, আর যদি আইএলসের ইকুইভ্যালেন্ট কোনো সার্টিফিকেট যদি আপনার কাছে থাকে তাহলে সেটা দিয়ে আপনি কাজ করতে পারেন, ওইটা নিয়ে কোনো প্যারা হবে না। যদি ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করে ফেলে, ডুওলিঙ্গো প্রবাবলি অ্যাকসেপ্ট করে, সো আপনি চাইলে ডুওলিঙ্গো দিতে পারেন। তো ফার্স্টে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করলেন, ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন শুরু হয় জানুয়ারি, ফেব্রুয়ারি, কোনো ইউনিভার্সিটিতে ডিসেম্বর মাসে অ্যাপ্লিকেশন ওপেন হয়ে যায়। তো তারপরে অ্যাপ্লিকেশন করলে আপনার 10 দিন, 15 দিন বা এক মাসের ভিতর আপনার অফার লেটার চলে আসবে। অফার লেটার আসার পরের কাজ হচ্ছে আপনার প্রি এনরোলমেন্ট করা। প্রি এনরোলমেন্ট লিখে সার্চ করলে আপনি ইতালির একটা গভর্নমেন্টের ওয়েবসাইট পাবেন, সেই ওয়েবসাইটে গিয়ে আপনাকে প্রি এনরোলমেন্টের জন্য হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে। এটা করতে কোনো টাকা লাগে না। আর ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনে নর্মালি 20, 15, 10, 30, ম্যাক্সিমাম 50 ইউরো এরকম লাগে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে। তো আপনি তো অ্যাপ্লিকেশন এখন ইউনিভার্সিটিতে করে দিলেন, করার পর আপনার অফার লেটার চলে আসলো। অফার লেটার আসার পরের কাজ হচ্ছে আপনার সিমিয়া করা। সিমিয়া আগেও করতে পারেন চাইলে, বা চাইলে পরেও করতে পারেন। তো যারা হচ্ছে রিস্ক নিতে না চান যে আমার অফার লেটার নাও আসতে পারে, তারা হচ্ছে অফার লেটার আসার অফার লেটার আসার পরে সিমিয়া করতে পারেন। আর যাদের কনফিডেন্স আছে, রেজাল্ট ভালো বা আইএলস আছে, আপনারা চাইলে সিমিয়াটা আগে করে ফেলতে পারেন। কারণ সিমিয়া হইতে এক মাস দেড় মাস সময় লাগে, কারোর একদিন দুই দিনও হয়ে যায়, কারোর 15 দিন লাগে, কারোর এক মাস লাগে। আমার নিজের সমান এক মাসের মতো লাগছিল। তো অফার লেটার আসলো, আপনি সিমিয়ার জন্য অ্যাপ্লিকেশন করে দিলেন, সাথে সাথে সিমিয়ার ডকুমেন্টটা পেয়ে আপনি প্রি এনরোলমেন্ট করবেন। কারণ প্রি এনরোলমেন্টের কিছু রিকোয়ারমেন্ট আছে। আপনার প্রি এনরোলমেন্ট যখন করবেন, Pre enrolment কেন করা লাগে ওটা যদি বলি, আপনি একটা ইতালির 5টা ইউনিভার্সিটি থেকে অফার লেটার পাইছেন, এখন আপনি তো 5টা ইউনিভার্সিটিতে পড়বেন না, আপনি যে ইউনিভার্সিটিতে পড়বেন ওই ইউনিভার্সিটিটা নিয়ে রেজিস্ট্রেশন করতে হয় ইতালির গভর্নমেন্টের ওয়েবসাইটে। সো ওইটা হচ্ছে প্রি এনরোলমেন্ট। তো অফার লেটার পেয়ে আপনি অফার লেটার, তারপর হচ্ছে আপনার এডুকেশনাল সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, তারপর হচ্ছে আপনার এই যে সিমিয়া, তারপর হচ্ছে আপনার সিবি, ইউরোপাস সিবি, এই সব কিছু আপনার, তারপর হচ্ছে আপনার আইএলস, যা কিছু আছে সব কিছু আপনি ওই সিমিয়ার পোর্টালে আপলোড করে দিবেন। তাইলে হচ্ছে ওরা চেক করে আপনার সিমিয়ার ইয়েটা দিয়ে দিবে, সামারি পেজটা দিয়ে দিবে। সিমিয়ার সামারি পেজটা আপনার এক মাসের মতো বা সময় লাগে, কারোর 1-2 দিনও দিয়ে দিছে। তো ফার্স্ট থেকে যদি বলি, অ্যাপ্লিকেশন করলেন, অফার লেটার পেলেন, তখন চাইলে আপনি সিমিয়া করতে পারেন, অথবা চাইলে আগেও সিমিয়া রেডি করে রাখতে পারেন। তারপর সিমিয়া হয়ে গেলে আপনি হচ্ছে প্রি এনরোলমেন্ট অ্যাপ্লিকেশন করে দিবেন। প্রি এনরোলমেন্ট 15-20 দিন, এক মাস, যতদিন লাগে লাগবে। তারপরে প্রি এনরোলমেন্টের সামারি চলে আসলে আপনি এম্বাসি ফেস করবেন। আমার একটা ভিডিও আছে 50 মিনিট প্রবাবলি, ওইটা দেখলে আপনি সব কিছু ক্লিয়ার হয়ে যাবেন। আমি জাস্ট এখানে শর্ট শর্ট কাটে আমি এখানে আপনাদেরকে বলতেছি যেন আপনারা বুঝতে পারেন প্রসেসটা। তো তারপরে হচ্ছে কি, সিমিয়া হয়ে গেল, প্রি এনরোলমেন্ট হয়ে গেল, তারপরের কাজ হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লিকেশন। যারা মালয়েশিয়া থেকে আসবেন তারা আপনাদের ইন্স্যুরেন্স লাগবে, মানে অফার লেটার, প্রি এনরোলমেন্ট, সিমিয়া, তারপরে হচ্ছে আপনার এডুকেশনাল সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, এগুলো আইএলস, এগুলোর বাইরে আপনার হচ্ছে লাগবে ইন্স্যুরেন্স, আর এক বছরের ইন্স্যুরেন্স। তো ওইটা হচ্ছে ধরেন যেটা ইতালিতে অ্যাকসেপ্ট করে, আপনি যদি সেফ থাকতে চান তাহলে ওই ইতালি থেকে নিতে পারেন। ওই ইতালি থেকে নিলে হচ্ছে ধরেন ওইটা ইতালিতে অ্যাকসেপ্ট করে, সো আপনার আর কোনো টেনশন থাকলো না যে আমি যে ইন্স্যুরেন্সটা নিলাম ওই ইন্স্যুরেন্সটা এম্বাসি অ্যাকসেপ্ট করবে কিনা। তো তাইলে হচ্ছে আপনার ইন্স্যুরেন্স হয়ে গেল। তারপর মালয়েশিয়ান পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, অনেকে চাইলে বাংলাদেশে পুলিশ ক্লিয়ারেন্স দিতে পারেন, ওইটা আমি শিওর না লাগবে কিনা, বাট লাগার কথা, লাগতে পারে। তো আপনার দুইটা পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, একটা বাংলাদেশের, একটা হচ্ছে মালয়েশিয়ার। তো ব্যাংক স্টেটমেন্টের ব্যাপারে যদি বলি তাহলে হচ্ছে ব্যাংকে যারা romania থেকে ইতালিতে আসে তাদের ধরেন 5-6 হাজার ইউরো দেখাইলেই চলে ব্যাংকে। এটা ধরেন এক মাস বা 15 দিন বা 7-8 দিন 10 দিন রাখলেই চলে। তো আপনার ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি সপ্তাহ 10 দিন রাখতে পারেন বা 15 দিন রাখতে পারেন। এই অল্প সময়টা রাখাটা রিস্ক, বাট যদি সেফ থাকতে চান 15-20 দিন আপনি রাখার ট্রাই করবেন, কারণ আপনাকে কোয়েশ্চেন করতে পারে বা 15 দিন পর আপনার কাছে আবার স্টেটমেন্ট চাইতে পারে, তখন দেখবে যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে সব আবার বেরিয়ে গেছে। সো তখন আপনার আসলে একটা ব্যাড ব্যাড ইফেক্ট পড়বে। তো সেফ থাকতে চাইলে আপনি 15-20 দিন রাখতে পারেন, তারপরে এম্বাসিতে ইন্টারভিউ দিয়ে ডকুমেন্ট সাবমিট করে আইসা আপনি সপ্তাহ 10 দিন পরে টাকা উঠায় যাদের টাকা তাদেরকে দিয়ে দিলেন। আপনি ওভারঅল 1 থেকে 1.5 মাস যদি রাখতে পারেন, ভিসা অ্যাপ্লিকেশন আগে ধরেন 15-20 দিন, আর ভিসার অ্যাপ্লিকেশনের পরে আরও 10-12 দিন রাখলেন, তাইলে মোটামুটি সেফ বলা যায়। অথবা আপনি যদি আরও বেশি রাখতে পারেন ওইটা আপনার জন্য আরও ভালো। তো তারপর তো ভিসা হয়ে গেলে আপনি চলে আসবেন।
তো এই ছিল হচ্ছে আপনি যদি মালয়েশিয়া থেকে ইতালিতে আসেন, আমি যদি রিক্যাপ করি, যদি কোনো কিছু মিস না করে থাকি, ফার্স্টে হচ্ছে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন, পাশাপাশি আপনি সিমিয়ারও করে ফেলতে পারেন একই সাথে। তারপরে হচ্ছে অফার লেটার চলে আসলো, এর সাথে সিমিও চলে আসলো। তারপর আপনি প্রি এনরোলমেন্ট করবেন। প্রি এনরোলমেন্ট করার পরে প্রি এনরোলমেন্ট সামারি যখন চলে আসবে তখন আপনি এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারবেন এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট নিলে আপনার হচ্ছে এক্সট্রা নিতে হবে ইন্স্যুরেন্স, পুলিশ ক্লিয়ারেন্স এবং হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, সেগুলো নিয়ে আপনি এম্বাসিতে সাবমিট করবেন, আপনার ভিসা হয়ে যাবে। আর যেহেতু ইতালিতে কোনো বাংলাদেশি স্টুডেন্টদের জন্য কোনো টিউশন ফিস নাই, সো এখানে আপনার টিউশন ফিস পে করা লাগতেছে না। এবং এখানে হচ্ছে বাংলাদেশি স্টুডেন্টরা হচ্ছে রিজিওনাল স্কলারশিপ পায়, ওই স্কলারশিপের অ্যামাউন্ট হচ্ছে অলমোস্ট 7,000 বা 7,000 প্লাস হয়, 7,000 প্লাস ইউরো পার ইয়ার আপনি পাবেন। সো ওইটা পাইতে গেলে কী করা লাগবে? ওইটা পাইতে গেলে আপনাকে হচ্ছে অ্যাপ্লিকেশন করতে হবে। আপনার প্রত্যেকটা ইউনিভার্সিটি এক একটা রিজিয়নের আন্ডারে থাকে, তো আপনি ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে চেক করবেন আপনার ইউনিভার্সিটিটা কোন রিজিয়নের আন্ডারে। তো আপনার যেমন মেসিনা ইউনিভার্সিটি হচ্ছে এরসো মেসিনার আন্ডারে, রিজিওনাল এরসো রিজিওনাল এজেন্সির আন্ডারে। তারপর হচ্ছে ইউনিভার্সিটি অফ ক্যাসিনো, আমার বন্ধু যেখানে আছে ওটা হচ্ছে ইউনিভার্সিটি অফ ক্যাসিনো হচ্ছে লাজিও ডিস্কো লাজিওর আন্ডারে। সো আপনি ওদের ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন করবেন। এখন আপনি ধরেন অন্য কোনো একটা সিটির ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করলেন, তখন আপনি ওই ইউনিভার্সিটির নাম, রিজিওনাল স্কলারশিপ, এই দুইটা ওয়ার্ড লিখে আপনি গুগলে সার্চ করলেই হয়তো ওই ডিরেক্ট ওই পেজটা পেয়ে যাবেন, যেই পেজে ওই ইউনিভার্সিটি কোন রিজনের আন্ডারে ওইটা বলা আছে। অথবা আপনি ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে স্কলারশিপ বা রিজিওনাল এজেন্সি বা রিজিওনাল স্কলারশিপ এগুলো লিখে সার্চ করে বা ওই পেজগুলোতে গেলে আপনি পেয়ে যাবেন ওই ইউনিভার্সিটি কোন এজেন্সির আন্ডারে বা কোন রিজিওনাল এজেন্সির আন্ডারে। তখন আপনি ওই রিজিওনাল এজেন্সির ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে আপনার স্কলারশিপের জন্য। এবং হচ্ছে স্কলারশিপ নিয়ে প্রবাবলি আমার একটা ভিডিও দেওয়া আছে, বেশি দিন হয় না ওইটা আপলোড করছি, ওইটা দেখতে পারেন, তাইলে আপনি বুঝে যাবেন যে আসলে স্কলারশিপে কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয় বা কী। তো এই ছিল মালয়েশিয়া থেকে আপনি যদি ইতালিতে আসতে চান। এবং আমি আরেকটা ভিডিওতে শেয়ার করবো, কারো যদি ইচ্ছে থাকে মালয়েশিয়া থেকে আপনি romania তে যাবেন, সেই ক্ষেত্রে ওই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব, যেন আপনি হচ্ছে মালয়েশিয়া থেকে রিজিওনাল ইতালির সরি romania র প্রসেসটাও যেন করতে পারেন। সো এই ভিডিওটা এইটুকুই থাকলো, আর তো কিছু বলার নাই। আল্লাহ হাফেজ।